fifty size available আছে, আর প্রত্যেকটা ডিজাইনে ভ্যারাইটি আছে এবং রিটেল
Fifty size available. ও এটা দেখা তো আটচল্লিশ হোলসেল খুচরা
এটা অফারে।
প্রাইস।
বারোশো প্লাস। এটা এটার কাজটা দেখা তো, এই যে কাজটা দেখা
ওয়াও,
এত দামি একটা ড্রেস,
আমদানি স্টাইলের, এখানে ব্যাক সাইডটা এটা কাপড়, কাপড় কাকে বলে, কাজ করা কিন্তু স্লিপের
এটা কালারটা চকলেট কালার,
কালারটা, গলার ডিজাইনটা দেখাতো, গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা দেখাতো।
হোলসেল নিলে প্রাইস কিন্তু সেমই থাকবে।
এটার প্রাইস বাপরে বাপ, এগুলো কি করছে এগুলা? এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস, সাড়ে ওড়নাটা শুধু শুধু ম্যাচ করে সাড়ে তিন, কত দামের ড্রেস?
ম্যাচ করে পরবেন। এটা সাড়ে তিন হাজার টাকা।
তিনশো পঞ্চাশ নেন। হেভি একটা সাইজ আছে, অনেক সুন্দর না ড্রেস,
অনেক সুন্দর।
লেভেলের সুন্দর, মানে কালার কি প্রত্যেকটা প্রিন্ট ইনশাআল্লাহ।
Ash colour,
ash colour, বাপরে
ওয়াও,
কুসুম হলুদ কালার,
কুসুম হলুদ, নায়রা কাটিং, প্রচুর ঘের, তিনশো পঞ্চাশের কি বাস্তবে না কি দিচ্ছি আমরা মাথার মধ্যে, কি যে সুন্দর।
এটা এটাও তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা ফোরটি সিক্স চুনরি প্রিন্টের লাইক, এটা খানদানি আপুদের খান, এটাও তিনশো পঞ্চাশ রে।
আছে, ওখানে যোগাযোগ করেন। এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটা অনেক ঘের, এমব্রয়ডারি কাজ করা আছে।
ওয়াও,
এই যে দেখেন সাইজ, সাইজ কত?
প্রত্যেকটা সাইজ সাইজ অ্যাভেলেবেল, পঞ্চাশ আছে, ফিফটি সাইজ পর্যন্ত।
আটচল্লিশ নাই।
কালারটা দেখ,
আমরা কালকে আবারও দেখাবো, এখন আর দেখ এটা কি রে, এটা এটা
হোয়াটসঅ্যাপে নক দেন। অফ হোয়াইট কালার, খুব সুন্দর সিকোয়েন্স এবং সুতার কাজ করা ফুল বডিতে,
এটা প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট, এটা সাইডের প্রিন্ট মাত্র জন্য আল্লাহ। এই যে কারেন দুই হাজার পঁচিশশো টাকা ড্রেস, একদম উপর কাজ করা কাপ, নিচের প্যানেলটা দেখে এটা, এই যে এটা
দোপাট্টা ম্যাচিং করলে দুই হাজার পঁচিশশো টাকা দাম হবে। উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা পঞ্চাশ টাকা,
অনেক সুন্দর
মানে এক একটা আছে এক একটা, এটা স্লিপের পার হচ্ছে, এটা স্লিপের দেখেন এটা কি এক, এই যে দেখেন এটা বেনারস পারের
জ্যাকাউডের কাজ করা,
প্রত্যেকটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ। এটা কি?
কালার কম্বিনেশনটা
হ্যাঁ এটা কালারটা কি দেখছো?
মনের মতো একটা ড্রেস,
সুন্দর, খুবই সুন্দর। সব বাড়ি নিয়ে যাও। এই যে দেখেন এটা সে কাপড়ের জগতে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি একটা
ওয়াও, ডিজাইন কি বাদ দেওয়ার মতো কোনো প্রিন্ট নেই। আমাদের আছে, ওখানে যোগাযোগ করেন।
কাজ করা কিন্তু হেভি সুন্দর, হেভি সুন্দর।
ওয়াও, প্রত্যেকটা দামি দামি ড্রেস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে কাজ করা কিন্তু অল ওভার কাজ করা, কটনের জগতে এটা ডিজাইনও বাদ দিতে পারবে না, সব কাজ করা কিন্তু।
সিকোয়েন্স এবং আমাদের শোরুম
এটা দেখতো এদিকে আনতো, এটা গলার ডিজাইন দেখো, এদিকে দেখাইছো না, এদিকটাও দেখো কাজ করা, এই দেখাস না ব্যাক সাইডের কাজ
সিকোয়েন্স এবং সুতার কাজ। ওয়াও, দেখেন পনেরোশো টাকার একটা ড্রেস,
প্লাস কাপড় এগুলা একটা কালেকশন করেন, মনে রাখবেন। আর সব অল বডিতে কাজ করা, অল বডিতে,
ল্যাভেন্ডার কালার, সিকোয়েন্স এবং সুতার কাজ করা।
অল বডিতে এটা প্রত্যেকটা ইনার আছে, শিফনগুলো তার ভিতরে দেওয়া আছে, পার্সেন্ট পিওর কটন।
আমি বলেই দিচ্ছি আমরা, হ্যাঁ ইনার
কত সুন্দর রে প্রিন্টটা, ডিজাইনটা কি কটনের জগৎগুলো দেখেন, স্লিপের বেনারস পার, বেনারস পার এমব্রয়ডারি কাজ করা আছে।
অনেক সুন্দর প্রিন্ট, একদম ইটকট টাইপের একটা প্রিন্ট, বাগানের এমব্রয়ডারি কাজ করা, কাজ করা আছে, সিকোয়েন্স এবং মিররের কাজ করা আছে।
এখানে গলার ডিজাইনটা দেখাচ্ছে না, গলার ডিজাইনটা
ওয়াও,
এটা দেখেন, চেষ্টা করবো এই লাইভে শেষ করে দিব। লাকি ওম্যান আপু, দেখেন তো এটা কি, এটা কি, এটা তিনশো।
মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন তো কি, এটাও তিনশো পঞ্চাশ।
এই যে কাজ এখানে কিন্তু, এখানে কিন্তু কুচি করা দেখেছো, এখানে দেখছো কুচি করা যে, দেখেন এটা কত সুন্দর,
এমব্রয়ডারি কাজ করা সব। হ্যাঁ র্যাফেল ডিজাইন করা আছে, রাউন্ড শেপের মধ্যে। খুব এই এই ড্রেসটাও তিনশো পঞ্চাশ টাকায়।
ওয়াও,
কালারফুল একটা ড্রেস, কালারফুল একটা ড্রেস,
হ্যাঁ অনেক সুন্দর না এটা? না প্রিন্টটা কি হেভি সুন্দর।
একের কালার, অস্থির।
তো মাশাআল্লাহ আপুদের সেই সেই
যেটা অনেক সুন্দর, ব্লু কালার, এটাও নায়রা কাট স্টাইলের,
এটা এটা কি দেখেন তো,
অনেক সুন্দর। এই যে র্যাফেল ডিজাইন করা, এমব্রয়ডারি কাজ।
হুম সুন্দর, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
কি রে এটা মাখ ভেরি আনকমন না, কাজ করা কিন্তু দেখা এর কোয়ালিটি কেমন হতে পারে সেই লেভেলের আছে সাইজ।
এটা কি? এটা নিত্য কালারফুল ড্রেস, হোলসেল আর রিটেল।
ওয়াও, এই ড্রেসটা দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে এখানে।
গলার ডিজাইনটা দেখা তো, দেখেন
এই ড্রেস ভাবছেন তিনশো পঞ্চাশ টাকা, কাপ্তান টাইপের, এটা
এটা, এটা দেখেন এর নিচের প্যানেলটা কিন্তু এখান থেকে একটু ঘের করছে না,
হ্যাঁ, এখান থেকে রাউন্ড করা।
একটু রাউন্ড শেপের মধ্যে,
হ্যাঁ এটা হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। তোমরা ম্যাচ করে পরে ফেলবেন শিফনের মধ্যে।
শিফনের, লাক্সারি শিফনের
আর একটা মজুরি তো আসবে চারশো টাকা। বাপরে বাপ, এটা কি করছে এটা?
ডিজাইনটা অনেক সুন্দর।
এটা দেখেন, এটা স্লিপের, আরে টাকা থাকতে পারে জিনিস মিলাইতে পারবেন না। আমাদের কালেকশন করছে,
অবশ্যই
পাবেন পাবেন
পাবেন পাবেন পাবেন।
অবশ্যই দ্রুত সকাল আসবেন।
ইনশাল্লাহ, আসেন আগামীকালকে সারাদিন থাকবে অফার। এই যে এমব্রয়ডারি কাজ করা, অনেক দামি,
এই যে ডিজাইন কি করা আছে দিক দিয়ে, এটা
অনেক দামি। কালারটা অনেক সুন্দর, ফুল বডির মধ্যে সুতার কাজ।
কাজ করা কিন্তু দেখাতে লোকেরা। এটা হলো চল্লিশ সাইজ। এগুলো কাজগুলো ভালো করে দেখা, এই প্রিন্টটা দেখেন পারবেন না একটা প্রিন্ট যে জাহিদ ভালো লাগছে না ওইটা ভালো লাগছে,
মা পার্পল কালার, অরেঞ্জ কালার,
একদম মিষ্টি অরেঞ্জ, এই অরেঞ্জ তো পাওয়াই যায় না তাই না? পাইকারি খুচরা একদম যদি পিওরের কটন চান যে আমি একটা আগে
পার্পল কালার, মাশাআল্লাহ।
হুম
বাদ দিতে পারবেন না ইনশাআল্লাহ লাইফ থেকে।
হ্যাঁ
অনেক সুন্দর।
ইতিহাসের সেরা অফারটা দিয়ে কাজটা দেখেন তো, এটা মজুরি আসবে, এমব্রয়ডারি মজুরি আসবে
এই যে গলার প্যানেলে, এটা অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট
আমি কাপড়ের। এই যে কাজগুলো দেখায় ডিটা, বাপরে বাপ, এটা কি করছে এটা, চার দুপাশের পাটটা দেখা,
খুবই সুন্দর।
এই
এটা কাতানের।
কাতানের বর্ডার,
টার্সেল করা
এই যাদের বেগুলো সাইজ আছেন, আর এর কাপড়টা দেখেন, এই যে এই পাশে দুপাশে কিন্তু কুচি করা, কুচি করা, একদম নিচের প্যানেলটা লেস লাগানো আছে দেখো।
তারাও নিতে পারবেন। এই যে কুচি করা, র্যাফেল ডিজাইন করা, অনেক সুন্দর। ওয়াও, দেখেন এগুলা কিন্তু এই যে স্লিভের প্যানেল, মাশাআল্লাহ।
এই ন আমি সবকিছু দেখাই।
দেখেন তো কি
এটা কি করছে না, এটা এটা অসাধারণ মাখন কি এটা,
মাখন
মাখন সুতার কাজ করা।
এইখানে একটু ডিটেলে দেখা, মানে মা মাবি সুন্দর কোয়ালিটি কাকে বলে এবং কি কি, এটা মনে পঞ্চাশ সাইজ অ্যাভেলেবেল আছে, সরাসরি আসেন আজকে চলে।
এই যে অনেক সুন্দর, অনেকগুলো কি দিলাম দেখেন তো,
গোল্ডেন কালার, এই প্রিন্টটা কি রে এটা, আরে চারপাশে যে কাপ্তানের এই চারপাশে এই লেসটা খরচ হয়ে গেছে মনে পাঁচশো।
অনেক সুন্দর, অনেক চুনরি প্রিন্টের মধ্যে কাপ্তান, এটা খুব সুন্দর।
কটন, কটন এটা কিন্তু সিল্ক না, সামুজ না, কিছু না, কাপ্তানের টপকাস প্রিন্ট।
দেখেন কি দিলাম, হ্যাঁ সব লাকটু সুতার কাজ, লাকটু সুতার কাজ।
এটা কি সেম থিং, এটা কাপড়টা কালারটা কি একের কালার, ফিফটি সাইজটা ফোরটি, ঘের প্রচুর।
ওয়াও, এটাও এটাও ফিফটি সাইজ,
এখানে এমব্রয়ডারি কাজটা দেখো, কালারটা ওরে বাবা রে বাবা, এটা কি করছে এটা? গলার ডিজাইনটা দেখা,
একদম ইউনিক কালার, এই এমব্রয়ডারি কাজ করা। ওয়াও, দেখেন স্মার্ট আপুদের জন্য ড্রেস দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
একদম লাক্সারি, নিচে চলে আসবে এটা। এটা কুসুম গোল্ডেন কালার।
তাহলে আগে বিকছে
এই লাইভে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে করে নেন।
দশটা বিশ টাকা করে নিয়ে নেন।
দশ এটা কাজ,
দশ বিশটা।
এটা খুব সুন্দর না?
এটা কটনের মধ্যে, এটা অনেক সুন্দর, এই যে এমব্রয়ডারি কাজ করা।
এটা নিচের প্যানেলের কাজ দেখা, সম্পূর্ণ ডিজাইনটা দেখো, একদম পিওর পিওর।
ওয়াও, কালারটাও খুব ডিপ, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা, সিকোয়েন্স এবং সুতা।
অল বডিতে কাজ করা আছে, অল বডিতে, অল মানে আপুদের জন্য খানদানি ডিজাইন।
এটা নিচের প্যানেলে যে এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা স্লিপের ডিজাইনটা দেখাস না,
এটাও তিনশো পঞ্চাশ
এটা তিনশো।
পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে দেখেন তো, এই সেম ঘের করা অনেক, এই নিচের ডিজাইনটা কিন্তু আনকমন। এই যে দেখ ডিজাইনটা ফিরোজা কালার, আকাশি ফিরোজা। এটা একদম পিওরের মধ্যে দামি কালেকশন, দামি ডিজাইন। এটা কাজ করা কিন্তু সর্বোচ্চ মানের কালেকশন, অল বডিতে কিন্তু কাজ করা। এবং এই যে এই যে ব্যাক সাইডেও কিন্তু কাজ করা।
এবং ন্যানো সিকোয়েন্সের কাজ,
যদি চান যে স্টাইলটা আনকমন হবে,
একদম এক একটা এক এক ধরনের,
প্রিন্টের ডিজাইনটা, এই টাইপের কালেকশন কি আপনারা কোথাও দেখছেন? আর যদিও যদিও কিনেন নাই, এক হাজার টাকার নিচে কিনেন নাই।
কখনো দেখেন না এগুলো।
এটা কিন্তু ব্যাক সাইডও করা আছে। এই যে এই কুচিটা দেখো তো, এই দিক দিয়ে দুই পাশের কোনাটা দেখো, এটা এটা বিবেক ফ্যাশনের না করা আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে, এত পরিমাণে কাজ। মাত্র তিনশো পঞ্চাশ। এটা গুজরাটি ডিজাইন, কটনের জগৎ করে করে, এগুলো তো মাথা নষ্ট রে পুরা।
মাথা তো
দেখেন, ওরে এটা কি করছে এটা?
কালারটা অনেক সুন্দর, পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর।
তুই দেখ কালারটা কি দেখো তো, কালারটা
এটা
একদম হাই কোয়ালিটির, নিচের প্যানেলটা হচ্ছে কাটিং ডিজাইন, ক্র্যাপ সিল্কের মতো কাপড়টা, দাম।
কাটিং ডিজাইনের।
এগুলো একটা ওড়না সেটআপ করে না।
এটা আমরা এটাও তিনশো পঞ্চাশ টাকা, মিনিমাম পনেরোশো টাকা দাম হবে এটার।
এই যে দেখেন এটা কালারটা ইটালিয়ান, একটু দেখাও।
দেখেন কি দিলাম, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা বলে
এটা এটা একটা পার্টি অফ সাইড, একদম লাক্সারি শিফন, ভিতরে কিন্তু ইনার আছে।
তিনশো পঞ্চাশ নেন।
ওরে এটা
আমার বিশ্বাস হচ্ছে না যে তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
কারণ
এটা এত সুন্দর, যে কোনো দেখাইতে পারবো সব আজকে কালেকশন। কিছু না, নিচের প্যানেলটা আরেকটা কুচি স্টাইল করছে, আরেকটা কুচি স্টাইল কি করছে এটা জগতে, এটা এটার মধ্যে কোনো খাঙ্গের মধ্যে কি করছে, অসাধারণ একটা কালেকশন।
ইনশাআল্লাহ। নিচের প্যানেলটা আরেকটা কুচি, মাশাআল্লাহ ডিজাইন করছে, হ্যাঁ হয় তিন হাজার,
গলার ডিজাইনটা দেখেন, জামদানি পাঞ্জাবি স্টাইলের ডিজাইন না,
মাশাআল্লাহ। এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ।
হুম
এখানে কাতান পাড় দেওয়া আছে, বুটিক্স টাইপের কালেকশন, কাপ্তানের পিওর কটন
নিচের প্যানেল ডিজাইনটা দেখেন, গলার প্যানেলটা কি করছে, সম্পূর্ণ ইউনিক, একদম ডিজিটাল প্রিন্টের নায়রা কাট।
থ্রি ফিফটি। এই কাপ্তানের এটা কি দিল এটা? এটা সাইজ মনে থার্টি সিক্স, দেখেছে থার্টি সিক্সও আছে। যারা থার্টি সিক্স বডি আছে ওই আপুদের জন্য হয়ে যাবে নাকি?
হ্যাঁ
পঞ্চাশে না, অনলাইনে নেবেন এক একজনে দশটা বারো টাকা।
হবে।
এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এটা এটা নায়রা কাট না?
এগুলো কি অনলাইনে পাবো?
এই যে অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
অবশ্যই।
এই যে গলার ডিজাইন দেখেন কতজন পাবে, দেখেন তো মাশাআল্লাহ, এটা কি অনেক আনকমন, অনেক আনকমন। এটা অনলাইনে দেবেন ওকে।
অবশ্যই অনলাইনে নিতে পারবেন।
এই ড্রেসটা বা যে কোনো কালারটা অন্য ম্যাচ করে বানায় পরে ফেললে
দেখেন সব সুতার কাজ এগুলা।
দেখেন তো এটা কত,
এটা পনেরোশো টাকার কাপ্তান,
পনেরোশো টাকা দামের কাফতান,
চারপাশে কি লাগানো আছে দেখ,
চার পার্সেন্ট রাইফেল,
টার্সেল
কার লাগবে এই কাপ্তানটা, কার লাগবে?
তিনশো পঞ্চাশ টাকা।
এটা মাখন, মাখন, এটা একদম পিওর কটনের
এই কাপ্তানও তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
একদম এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ। এটা এদিকে নিয়ে আসো, গলার ডিজাইনটা দেখো, এগুলো কিন্তু জামবড়ি এবং কাশ্মীর সুতা। ডিজাইন দেখো, এটা এক লাগানো আছে।
এটা কুশি কাটা বর্ডার, এগুলো দামি ড্রেস। আমরা এটা তো আরো একটা চাইতে আরেকটা সুন্দর,
এটা কি? এটার প্রিন্টটা দেখো তো, গলার ডিজাইনটা দেখো। আর এখানে এখানে একটা জিনিস খেয়াল করলে দেখিস, এখানে এখানে এই যে এই যে এখানে দেখো,
এমব্রয়ডারি কাজ করা, র্যাফেল ডিজাইন। হ্যাঁ র্যাফেল ডিজাইন করা। এ দেখেন
ঘেরটা কত বড়,
এবং স্লিপের ডিজাইন, এটা কি নাই।
কি দিলাম দেখেন আজকে যে ড্রেসগুলো দেখাবো লাইভ,
এটা কাপ্তানটা দেখেন তো, একদম স্মুথ কোয়ালিটি, গরমের একটা আরামের ড্রেস। এটা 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 যদি বলেন যে একটা রেশম কটন পিওরের কোয়ালিটি এর দ্বারাই সম্ভব।
একটা ফ্যাশনেবল ড্রেস,
এখানে বোঝা যায় এটা একদম পিওর রেশম।
র্যাফেল ডিজাইন করা।
তো আজকে ক্রাশ খাবে, ক্রাশ খাবে।
দুইশো প্লাস ডিজাইন দেখাবো, দুইশো প্লাস।
এই যে এখানে টার্সেলটা দেখেন, এই টার্সেলের প্রাইসে আছে তিনশো পঞ্চাশ টাকা। টার্সেলের দাম অফার দিয়ে দিলাম। এই যে এমব্রয়ডারি দেখেন, কাজটা সুন্দর, এবং এটা স্লিপের ডিজাইনটা দেখেন, ব্যাক সাইড, এগুলো সাইজ আছে। আর কমেন্টস গুলো পড়ি আপুদের নায়রা কাটিং দেখছেন, এখানে কিন্তু শিফন, গলার ডিজাইনটা দেখো।
হুম
এটা পাবেন এই ড্রেসটা, ক্যামেরাটা ভালো মতো ধরো,
ওয়াও,
হুম হুম
কালেকশন করবেন। তিনশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন মাখন।
মাখন ড্রেস
দেখেন তো এটা কাজ করা কিন্তু শিফনের মধ্যে।
কালারটা কি পার্পল কালার, তিনশো পঞ্চাশ টাকায় লাক্সারি শিফনের ড্রেস।
এই যে দেখেন, এটা প্রচুর ঘের, এটা অনেক দাম। এটা মানে এগুলো মানে কি বলবো, যদি বলেন তেরো, হ্যাঁ। ইভেন এই যে এখানে কিন্তু দেখেন ঘের দেওয়া আছে কুচি, দেখেন তো কত সুন্দর ডিজাইনটা। এই যে গলার ডিজাইন, অল বডিতে কাজ করা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এবং কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। গলার ডিজাইন দেখেন, এটা দেখাবো। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। এই যে স্লিপের ডিজাইন দেখেন, কাপড় যদি ভালো মানের কাপড় চান, এখনো অর্ডার।
এখন অর্ডার করা যাবে? হ্যাঁ এখন অর্ডার করতে পারবেন, এখন অর্ডার করতে পারবেন। এটা তো অনেক দামি একটা ড্রেস
কাপড়টা কি একটু আনকমন চান, এক্সট্রা ওড়না দিয়ে যদি সেট আপ করে ড্রেসটা পরেন, কি লাগবে সাইজ লেখে আছে ফিফটি সাইজ মনে হয়।
করা,
হ্যাঁ, এটা ফিফটি সাইজ। সাইজটা কত? মানে এটা এত সুন্দর একটা কালেকশন, মানে কাপড়টা, কাপড় হচ্ছে সর্বকালের সেরা কাপড়। আপনাদেরকে আমি বলবো থাউজেন্ড প্লাসের ড্রেস মনে করে নেবেন। এটা তিনশো পঞ্চাশ টাকার কালেকশন না কিন্তু, এটা
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা গিফট। এবং ব্যাক সাইড স্মার্ট, যারা কিন্তু কালেকশনটা মানে সুন্দর দেখেন, নিচের প্যানেলটা দেখেন, এমব্রয়ডারি কাজটার কালেকশন, স্লিপের অংশ কি যে সুন্দর। এটা দেখেন ডিজাইনটা, সামনের পোর্শনটা কি আছে, সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
ওয়াও, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
ও থার্টি সিক্স সাইজ পর্যন্ত আছে মনে হয় ইয়াটা।
সব সাইজ পাবে আপুরা।
আমাদের কাছে এগুলো বাজ করতে হবে, বাজ করে
হুম
এটা এই যে এই নিচের কাটিংটা দেখাইছো, তিনশো পঞ্চাশে দিচ্ছি। যারা আমাদের পূর্ণিমা শাড়ি যে অফার যাচ্ছে, হ্যাঁ নায়রা কাটিং টাইপের, হেভি সুন্দর রে।
যাচ্ছে
কি করছে এটা?
লাক্সারি শিফনের এটা
লাক্সারি শিফন, সম্পূর্ণটা কিন্তু কাজ করা, ব্যাক সাইডে কিন্তু সেম ডিজাইন করা আছে। হুম কাপ্তান, সরি কাপ্তান, সরি, এখানে কিন্তু র্যাফেল ডিজাইন করা আছে কাপ্তানের।
কাফতান, কাফতান
কাপ্তানটা তো সেই রে, এটা
অনেক সুন্দর, অনেক সুন্দর
এটা এটা কটনের জগতে সবচেয়ে আনকমন এবং অল বডিতে
কাজ করা, সুতার কাজ করা, অনেক কালেকশন
অল বডিতে কাজ করা,
কাপড় প্রচুর আছে।
আছে।
আমি অনেক কালেকশন রেডি করে সামনে রাখা আছে, এক ঘর ভর্তি। আর এটা এত ভালো মানের একটা কালেকশন, পেলে হাতে পেলে বুঝবেন যে কি দিল জাহিদ ভাই না। এগুলো কাপড় হচ্ছে সর্বসেরা কাপড়, এগুলা এগুলো সর্বসেরা, অর্ধেকেরও কম, এক হাজার টাকার নিচে পাবেন না এগুলো।
অর্ধেকের চেয়ে তো কমে থাকবে।
এগুলো খুব আনকমন, অনেক আনকমন ডিজাইন কি এক টার্সেল করা আছে
নায়রা কাট।
নায়রা কাটের। ওরে বাবা, এগুলো সব ডিজাইনার, এগুলো সব ডিজাইনার কালেকশন আছে দুই পাশে।
ডিজাইনটা খানদানি ডিজাইন। রিবন,
চল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ দেখো তো সাইজ আছে, কিন্তু এটা সব, এটাও নায়রা কাট,
এটা হচ্ছে রংধনু, এটা নায়রা কাট।
এটাও নায়রা কাট। এখানে দেখো এটা লাক্সারি শিফন, সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ করা, কাজ করা ওই আট হাজার শিফন, শিফনের মধ্যে অনেক আনকমন এটা না।
অনেক আনকমন, অনেক।
এটা স্লিপের ডিজাইন দেখাও, এটা স্লিপের ডিজাইন
পঞ্চাশ টাকায়
তিনশো টাকা।
তিন, এটা সুইচ বয়েলের কাজ করা।
কাজ করা,
ওরে বাবা রে বাবা, দেখা তো এটা কি করছে। তিনশো পঞ্চাশে দিচ্ছি।
এমব্রয়ডারি কাজ করা গলায়।
এখানে আবার পাইপিং করা আছে, সুইচ বয়েলের কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ, মাত্র তিনশো পঞ্চাশ আছে। অনেক ঘের, প্রচুর প্রচুর ঘের। এখানে দেখা তো এমব্রয়ডারি কাজটা এবং স্লিপের design, hundred percent Swiss voile, Swiss বয়েলের। আমি ডিজাইন দেখে শেষ করতে পারবো, টু হান্ড্রেড প্লাস ডিজাইন, কত থাকছে কালেকশনও বাদ দিতে পারবেন না যে এইটা সুন্দর না ওইটা সুন্দর। প্রত্যেকটা আনকমন কালেকশন। নিচের প্যানেলটা দেখাও, এখানে কিন্তু কুচি করা আছে, এই জায়গাটা কিন্তু কুচি করা আছে। দামি কাপড়ের দামি collection, heavy collection, percent premium silky cotton. এখানে দেখেন একটা কুচি ডিজাইন করা আছে, দেন পর্যাপ্ত ঘের আছে, এটা পর্যাপ্ত ঘের, সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে ব্যাক সাইডটা, এটা এটা মানে ক্র্যাপ সিল্কের মতো না, মানে কি দিচ্ছি দেখেন তো, এটা কালার কম্বিনেশনটা দেখেন তো, এমব্রয়ডারি কাজটা দেখো, এটা চুয়াল্লিশ সাইজ, সাইজ অ্যাভেলেবেল। সেই রেটে
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা নায়রা কাট,
হ্যাঁ বাবা, নায়রা কাট না, জাস্ট ওয়াও। কাপড়টা কি একের কাপড়, একের কাজ করা আছে। আর এখানে
সে একটু রাবার করা।
হচ্ছে এটা back side, back side right side same থাকবে নাকি? এই যে right side back side same থাকবে। খুব সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে এগুলোর। এটাও এটাও অনেক আনকমন প্রিন্টটা, হেভি সুন্দর না?
এটা কল, এটা আজকে
আটত্রিশ।
তিরিশ চল্লিশ। এখানে কিন্তু কাজ করা, কিন্তু এটা এটারও কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
এটা কি? এটা নায়রা কাট নাকি?
এটা এটা হ্যাঁ, এটা নায়রা কাট মনে হয়, এটা আরো সুন্দর,
এটা আরো বেশি সুন্দর। প্রিন্টটা দেখেন তো, এখানে এমব্রয়ডারি কাজ করা, স্লিপের ডিজাইন, ব্যাক আনকমন যদি চান, যারা দামি কুর্তি কাল এমব্রয়ডারি কাজ করা, ও পঞ্চাশ পর্যন্ত সাইজ আছে। এই যে দেখেন, এটা মতো অনেক দামি কাপড়, কাপড়ের জগতে সবচেয়ে টপ ক্লাস কাপড়। এখানে কুচি করা আছে, ডিজাইন করা আছে কুচিতে, এই যে কুচিতে ডিজাইন করা আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। দেখাও এমব্রয়ডারি কাজটা, এমন স্লিপের ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পঞ্চাশ।
মানে কি দিব আজকে লাইভে।